সব ঠিক আছে নি? ঠিক নাই?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদেরকে আরেকটা নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য আপনাদের চলে এসেছি। দর্শক, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। ব্যারিস্টার সুমন ভাই কি বলছে অবশ্যই ওনার মুখ থেকে আমরা কথাগুলো শুনে আসি।
কিতা হইছে?
একজনে বলে, একজনে বলে।
কি ভালো নাই?
স্যার, স্কুলের বারান্দা ভালো নাই, and এই স্কুলের এই রুমগুলো ভালো নাই, আর আমাদের বেঞ্চি ভালো নাই।
বেঞ্চি ভালো নাই? না, তুমি না, আমি এর কাছ থেকে শুনি। বেঞ্চি ভালো নাই?
না, আমরা বসতে পারি না। এরপরে আমাদের রুমের ফ্যান কম আছে।
ফ্যান কম আছে?
জি স্যার, স্যার, আমরা বাউন্ডারি আর বাউন্ডারি নাই স্যার, এতে আমাদের সমস্যা হয়।
বিল্ডিংও তো হইতেছে না।
জি না স্যার।
আচ্ছা শোনো, এই তোমাদের রুমের একটা রুম ওইলে নাকি বলছে যে স্যার বলছে এটা ভালো হবে, তো রুমেরটা আমি মেনটেনেন্সের কাজ ধরাই দিয়ে এটা করাই দিতেছি। আর তোমাদের ফ্যান যেটা কম আছে, এটা না, ফ্যানেরটা দিয়ে দিব না আমি।
জি স্যার।
ফ্যানের এই যে কয়টা ফ্যান আছে, এই যে এই ইলা কেন অজ্ঞান হয়ে গেছে কেরে? এই ইলা অজ্ঞান হয়ে গেছে দেখি। দেখুন যান, দেখুন যান, দেখুন যান, যান।
অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
এরা কি সবাই যায় না?
তোমরা দেখো, তোমরা দেখো।
ফ্যান আর বারান্দা, তাই তো?
জি স্যার। Sir, boundary.
Boundary আপাতত যে এটা একটা সরকারি ভাবে বড় করে করতে হইব তো। এখন আপাতত ওইটার মধ্যে গ্রিল লাগাই দেখ, ওই যে গ্রিল নাকি তারপর তার
তার কাটা।
কাটা, নেট যে।
নেট লাগাই দেখ, যাতে আর বাইরেতে না পারে। আমি আস্তে আস্তে তোমাদের সব করে দিব, কিন্তু তোমরা আমারে একটা কথা দিতে হইব, ভালো করে পড়াশোনা করতে হইব। কইনা না কইবা যে আরে ব্যারিস্টার করবো সব, আর আমরা খালি পাতলা মারি দিব। হ্যাঁ, তাইলে আমি, তোমরা যেহেতু আমারে ধরছো, তোমাদের ফ্যানটা আমি দ্রুত পাঠাই দিব, গরম আর লাগবে না।
স্যার, খেলাধুলার জিনিসপত্র লাগবো।
হ্যাঁ?
খেলাধুলা। এর আগে আপনি কইছিলেন স্যার ফুটবল দেওয়ার কথা, ফুটবল দেওয়া হয় নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, আমি এই ছেলে এবং ছেলে মেয়েদের জন্য ক্রিকেট বল, ফুটবল, ভলিবল এগুলোর জন্য আমি এখন 5000 টাকা দিয়ে দিতেছি, তোমরা কিনে নিবা, ঠিক আছে? হাততালি দাও। আর এই যে বেঞ্চি টেঞ্চি যেগুলো, এগুলো আমি দেখতেছি, করবো। আর এখন 5000 টাকা দিলাও। কই? কই? এই 5000 টাকা দিয়ে এখনই বল আনবে, ক্রিকেট বল আনবে, ভলিবল আনবে, এগুলা তো ওই যে বিঘা 2-2.5 হাজার টাকা, আর বাকিটা মিষ্টি খাওয়াইলি পাইনি।
মিষ্টি খাওয়ার তো আর পয়সা।
হ্যাঁ? আরো টাকা লাগবো, তো আরো 2000 টাকা দিলাও, যাও।
চালাক হয়ে গেছে রে।
নাও, 7,000 টাকা দিয়া গেলাম, আমার ফ্যান পাঠাই দিমুনে। তোমাদের জন্য আমি সব দিতে রাজি, কিন্তু রেজাল্ট ভালো করতে হইব। রেজাল্ট ভালো না করলে আমি চুনারুঘাটে আগাই নিয়ে যেতে পারবো না। কারণ চুনারুঘাট আমি এখন কথা দিছি, চুনারুঘাটটারে আমি এত সুন্দর করবো, এত ভালো করবো, যাতে চুনারুঘাটের একটা মেয়েরে বিয়ে নেওয়ার জন্য সারা বাংলাদেশের মাইনষে খালি কইবো, "আহা, একটা বিয়া যদি করতে পারতাম চুনারুঘাট।" কথা বুঝছো নি? কিন্তু এটা পড়ালেখা না করলে আমি পারতাম না। তোমরা আমারে কথা দিছো তো পড়াশোনা করবায়, তোমাদের যা লাগে আমি করে দিব। কথা বুঝছো? আর আমি কোনো এমপি টেমপি না, আমারে সুমন ভাই ডাকবায়, ঠিক আছে? যদিও তোমার বাপেও আমারে সুমন ভাই ডাকে। আচ্ছা, নাও, দিয়া গেলাম, জালাল সাহেব। দিলেন, দিলেন। যাই আমি একটা বাথরুম।
2024 সালে।